প্রথমবারের মতো বাজেট উপস্থাপন করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি, রাজস্ব আয় বাড়ানোকে চ্যালেঞ্জ ধরে মানুষকে স্বস্তি দেওয়ার কথা জানিয়ে আসছেন তিনি।
বুধবার জাতীয় সংসদে শুরু হচ্ছে বাজেট অধিবেশন। পরদিন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
কার্যসূচি অনুযায়ী এখন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রশ্ন উত্তর দান। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী।
বর্তমানে অর্থমন্ত্রীর দায়িত্বে থাকা সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিক এবার প্রথমবারের মতো বাজেট উপস্থাপন করবেন। এর আগে সবচেয়ে বেশি বারো বার বাজেট পেশ করেছেন প্রয়াত আবুল মাল আব্দুল মুহিত ও এম সাইফুর রহমান।
বাজেটের প্রণয়নের কাজ চলছে।
অর্থনীতিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার কথা জানিয়েছেন স্বল্পভাষী অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
শ্রীলঙ্কা হয়েছে? হয় নাই তো। আমরা টিকে আছি,
টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলী এমন সময় দায়িত্ব পান যখন গোটা বিশ্বের অর্থনৈতিক অবস্থা টালমাটাল। তাই তাঁর প্রথম বাজেট অর্থনীতির জন্য কতটা ত্রাণকর্তা হবে তা এখন দেখার বিষয়।
দেখা যাক।
বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি, রাজস্ব আয় বাড়ানোকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক এই ছাত্র ও শিক্ষক। মূল্যস্ফীতির চাপ থেকে মানুষকে স্বস্তি দেওয়ার কথা বলে আসছেন তিনি।
আমাদের তো কোনো সংকট তো নেই।
অফশোর ব্যাংকিংয়ে অর্থ রাখলে প্রবাসীরা কি সুবিধা পাবেন এবং বিভিন্ন মামলার কারণে আটকে থাকা অর্থের সমাধান চান অর্থমন্ত্রী। ঋণ খেলাপিদের বিরুদ্ধে শক্ত অবস্থানের কথা আগে জানিয়েছেন তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।